ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সৃষ্ট জোয়ারের পানিতে প্লাবিত হচ্ছে চট্টগ্রাম ও কক্সবাজারের নিম্নাঞ্চল। বিরামহীন গুড়ি গুড়ি বৃষ্টির সাথে সাগরও রয়েছে উত্তাল। উপকূলীয় এলাকার মানুষকে আশ্রয় কেন্দ্রে সরে যেতে চলছে মাইকিং। অ্যালার্ট 4 জারির পর চট্টগ্রাম বন্দরে পণ্য খালাস সহ সব কার্যক্রম বন্ধ রয়েছে। পাহাড় ধসের শঙ্কার কথাও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। চট্টগ্রাম ও কক্সবাজার বিমানবন্দরে রাত ৮টা পর্যন্ত ফ্লাইট ওঠানামা বন্ধ ঘোষণা করা হয়েছে।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে উত্তাল সাগর, বিশাল আকৃতির ঢেউ আছড়ে পড়ছে পতেঙ্গার সাগর তীরে। মাছ ধরার নৌকা ও ট্রলার নিয়ে নিরাপদ আশ্রয়ে ফিরছেন জেলেরা। দুপুরের পর থেকে বৃষ্টি হচ্ছে, সেই সাথে দমকা হাওয়া। উপকূলীয় এলাকায় বসবাসরত মানুষকে সাইক্লোন সেন্টারে আশ্রয় নিতে চলছে মাইকিং, তবে সেখানে যেতে স্থানীয়দের আগ্রহ কম। এরই মধ্যে জেলেপাড়া সহ নিম্নাঞ্চল জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে।
আশ্রয় কেন্দ্রে যাবার জন্য বলছে তো এখন তো পরিষ্কার দেখতে আছে যে আর যায় না, তো 6টার পরে কিছু বোঝা যাইব।
এখনো যাচ্ছি না যে এখন ট্রলার আছে, আমাদের ঘর বাড়ি আছে, যখন ওগুলো লাইন করব তারপর আমরা চলে যাব।
ভয়ে কাজ করে আমরা এখন কি করবো, আমাদের মাল সামান আর ওই ছোটোখাটো ব্যবসা করি আমরা একটা, এখন এটা লই কোথায় যাবো কি করবো আমরা ওই টেনশনে আছি।
বেরি বানাত গি মাই ফাইনের সমস্যা, আজ ফেহানা বেচরা, আজ হানা লনা বেশি সমস্যা।
এখানে তো আশ্রয়কেন্দ্র বলতে নাই, শুধু স্কুল আছে। স্কুলগুলো তো মনে হয় যে কোনো এইভাবে নিরাপত্তা তৈরি করা হয় নাই।
যতক্ষণ পর্যন্ত এই বিপদ সংকেত না নামিয়ে নিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অনস্পটে আছি এবং তাদের জানমালের নিরাপত্তার স্বার্থে আমাদের যা কিছু করা দরকার আমরা সব কিছুই করব।
বিপদ সংকেত উপেক্ষা করে উল্টো উত্তাল সাগরের সৌন্দর্য দেখতে পতেঙ্গা সমুদ্র সৈকতে ভিড় করেছেন অনেকেই। ঝুঁকি নিয়ে সাগরেও নামছেন কেউ কেউ।
এখন একটু মানে সমুদ্র উপভোগ করতে আসলাম আর কি।
দেখার জন্য আসা, যে মানে ওয়েদারটা কেমন আর যে ঢেউয়ের যে পরিবেশ সেটা দেখার জন্য আসা আর কি এখানে।
যে সমুদ্রে কী রূপ ধারণ করে, সমুদ্রের পানির অবস্থানটা কেমন, এই জিনিসগুলো দেখা, এটা একটু উপভোগ করার জন্য আসা।
চট্টগ্রাম বন্দরে সর্বোচ্চ সতর্কতা অ্যালার্ট 4 জারির পাশাপাশি কন্ট্রোল রুম খোলা হয়েছে। বন্ধ রয়েছে পণ্য খালাস। সম্ভাব্য ক্ষয়ক্ষতি এড়াতে জাহাজ শূন্য করা হয়েছে বন্দরের জেটি, প্যাক করা হয় সব ইকুইপমেন্ট। রাত ৮টা পর্যন্ত চট্টগ্রাম ও কক্সবাজার বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ ঘোষণা করা হয়েছে। কর্ণফুলী টানেলেও যান চলাচল বন্ধ। পৃথক কন্ট্রোল রুম খুলেছে চট্টগ্রাম জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন ও পুলিশ। প্রস্তুত ১৯২৫টি আশ্রয়কেন্দ্র, ২৯৫টি মেডিকেল টিম এবং প্রায় ১৪,০০০ স্বেচ্ছাসেবক। অতি বৃষ্টিপাতের কারণে চট্টগ্রাম, কক্সবাজার ও তিন পার্বত্য জেলায় পাহাড় ধসের শঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
কক্সবাজারেও সাগর উত্তাল। জোয়ারের পানি স্বাভাবিকের চেয়ে 2-3 ফিট বৃদ্ধি পাওয়ায় অন্তত 10টি গ্রামের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। সেন্ট মার্টিন দ্বীপে বাতাসের গতিবেগ বাড়ায় বাসিন্দাদের নিরাপদ জায়গায় আশ্রয় নিতে বলা হয়েছে। সমুদ্র সৈকতে আসা পর্যটকদের সতর্ক করতে চলছে মাইকিং। টেকনাফ মেরিন ড্রাইভ রোডে কয়েকটি পয়েন্টে গাছ ভেঙে পড়ায় যান চলাচল বন্ধ। আশ্রয়কেন্দ্র খোলা, শুকনো খাবার মজুত সহ নানা প্রস্তুতি নিয়েছে জেলা প্রশাসন।
আবহাওয়া অধিদপ্তর থেকে যে সিগন্যালগুলো পাচ্ছি সেই সিগন্যালগুলো মানুষদেরকে অবহিত করছে এবং মানুষদেরকে আশ্রয় কেন্দ্রে আনার জন্য তারা উৎসাহিত করছে এবং উদ্বুদ্ধ করছে।
Zobaid Ibne Shahadat, Jamuna news.